আটচল্লিশ ঘন্টার মধ্যে দাবি মেনে না নিলে ঢাকামুখী লং মার্চের ঘোষণা দেয়া হতে পারে বলে জানিয়েছেন পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। সরকার দাবি পূরণ না করা পর্যন্ত ক্লাস পরীক্ষা বর্জনের ঘোষণাও দিয়েছেন তারা। ছয় দফা দাবি আদায়ে টানা পঞ্চম দিনের মতো দেশব্যাপী আন্দোলন করেছে পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
ছয় দফা দাবি আদায়ে মহাসমাবেশের ঘোষণা দিয়ে ঢাকা জেলার কারিগরি শিক্ষার্থীরা জড়ো হতে থাকেন আগারগাঁওয়ের নতুন সড়কে। দুপুর বারোটার মধ্যে তারা অবস্থান নেন ঢাকা মহিলা পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে। সরকারি বেসরকারি সহ বিশটিরও বেশি পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা সমাবেশে অংশ নেন, দাবি করেন দশম গ্রেডের।
ওরা তো আসলে আমাদের কি পড়াবে, ওরা আমাদের প্র্যাকটিক্যালগুলো কিভাবে করাবে? আমরা একটা টেকনিক্যাল স্টুডেন্ট, আমরা বই পড়ি, প্র্যাকটিক্যাল করি, তারপরে ডিপ্লোমা করি।
আমাদের ক্লাস করে লাভটা কি হবে? কারণ আমরা ক্লাস করব, পরীক্ষা দেবো, সব কিছু আমরা সার্টিফিকেটও পাবো, দিন শেষে আমরা রাস্তা রাস্তা ঘুরবো।
আমরা চার বছর কষ্ট করতেছি, আমার বাবা মা আমাকে খুব কষ্ট করে টাকা দিয়ে পড়াচ্ছে। যদি আমি দশম গ্রেডে যদি কোনো যদি চাকরিটা নাই পাই, আমার বাবা মাকে আমি কী দিব?
আন্দোলনকারীরা বলেন, সমর্থন না দিয়ে বুয়েটের শিক্ষার্থীরা উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, যা পলিটেকনিকের জন্য অপমানজনক।
আমরা নাকি ইলেকট্রিশিয়ান, তাহলে তারা কেন এখন ইলেকট্রিশিয়ানদের দশম গ্রেডে ভর্তি পরীক্ষা, চাকরি পরীক্ষা দিতে চাচ্ছে? কেন বুয়েটরা এত নবম গ্রেড থাকতে তারা কেন দশম গ্রেডের উপরে নজর দিল?
ভার্সিটিতে ভর্তি হয়েছেন কেন? ডিরেক্ট পলিটেকনিক্যাল এসে ভর্তি হইতেন, ডিরেক্ট পলিটেকনিক্যাল এসে ভর্তি হইতেন। আপনারা বুয়েট, কুয়েট, রুয়েট, চুয়েট এগুলোতে তো আমরা, আমাদের তো ভর্তি পরীক্ষার জন্য কোনো সুযোগ সুবিধা দেওয়া হয় না।
ঢাকা ছাড়াও পূর্ব ঘোষণা অনুযায়ী দেশের বিভিন্ন জেলায় মহাসমাবেশে অংশ নেয় কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। সমাবেশ হয় সিরাজগঞ্জ, কুমিল্লা, খুলনা ও কুষ্টিয়ায়। আশ্বাসের নামে শিক্ষার্থীদের সাথে সরকার প্রতারণা করছে বলেও অভিযোগ করা হয়।
যারা হচ্ছে ল্যাব অ্যাসিস্ট্যান্ট, ল্যাবের যন্ত্রপাতি দায়িত্ব নিবে, তারা হচ্ছে যন্ত্রপাতি গুছাবে, এই দায়িত্ব নিবে। তারা জানা সত্ত্বেও তারা হচ্ছে এই এই পদে ঢোকার পরে তারা এখন হচ্ছে আমাদের সেক্টরটাকে বিতর্কিত করছে।
ইনস্ট্রাক্টর রয়েছে তারা আসে জেনারেল থেকে, তারা কারিগরি শিক্ষায় শিক্ষিত না হয়ে আমাদেরকে যে ল্যাব ক্লাসগুলো নিবে তারা কিভাবে আমাদেরকে কারিগরি শিক্ষায় শিক্ষিত করবে?
অবিলম্বে জুনিয়র ইনস্ট্রাক্টর পদে ক্রাফট ইনস্ট্রাক্টরদের পদোন্নতির রায় বাতিল করার দাবিও জানান শিক্ষার্থীরা। ভাস্কর ভাদুরী, যমুনা নিউজ, ঢাকা।